আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। শা এর অর্থ ঘড়ি, শাই এর অর্থ ঘড়ি। আমরা বলি ঘড়ি, আরবিতে বলতে হবে শা, শা তার মানে ঘড়ি। হিজাম এর অর্থ বেল্ট, হিজাম এর অর্থ বেল্ট। আমরা বলি বেল্ট, আরবিতে বলতে হবে হিজাম, হিজাম এর অর্থ বেল্ট। মুজল্লা এর অর্থ ছাতা, মুজল্লা এর অর্থ ছাতা। আমরা বলি ছাতা, আরবিতে বলতে হবে মুজল্লা। আমরা বলি ছাতা, আরবিতে বলতে হবে মুজল্লা। নাজ্জারা এর অর্থ চশমা, নাজ্জারা এর অর্থ চশমা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। নাজ্জারা তার মানে চশমা। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। বোকরা এর অর্থ আগামীকাল, বোকরা এর অর্থ আগামীকাল। আবার বাদ বোকরা এর অর্থ আগামী পরশু, বাদ বোকরা তার মানে আগামী পরশু। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বোকরা। আমরা বলি আগামী পরশু, আরবিতে বলতে হবে বাদ বোকরা। আমস এর অর্থ গতকাল, আমস এর অর্থ গতকাল। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। আমস তার মানে গতকাল। মোশারেকা এর অর্থ শেয়ার, মোশারেকা এর অর্থ শেয়ার। আমরা বলি শেয়ার, আরবিতে বলতে হবে মোশারেকা। আমরা বলি শেয়ার, আরবিতে বলতে হবে মোশারেকা। দলিল এর অর্থ প্রমাণ, দলিল এর অর্থ প্রমাণ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে দলিল। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে দলিল। শাহাদ এর অর্থ প্রমাণ, আবার শাহাদ এর অর্থ প্রমাণ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে শাহাদ। শাহাদ তার মানে প্রমাণ। কাসলান এর অর্থ অলস, কাসলান এর অর্থ অলস। আমরা বলি অলস, আরবিতে বলতে হবে কাসলান। আমরা বলি অলস, আরবিতে বলতে হবে কাসলান। গাবি এর অর্থ বোকা, গাবি এর অর্থ বোকা। আমরা বলি বোকা, আরবিতে বলতে হবে গাবি। গাবি তার মানে বোকা। আবার দেখুন, শাহ এর অর্থ ঘড়ি, শাহ তার মানে ঘড়ি। আমরা বলি ঘড়ি, আরবিতে বলতে হবে শাহ। শাহ তার মানে ঘড়ি। হিজাম এর অর্থ বেল্ট, হিজাম এর অর্থ বেল্ট। আমরা বলি বেল্ট, আরবিতে বলতে হবে হিজাম। মুজল্লা এর অর্থ ছাতা, মুজল্লা এর অর্থ ছাতা, ছাতা তার মানে মুজল্লা। নাজ্জারা এর অর্থ চশমা, নাজ্জারা এর অর্থ চশমা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ, আজ তার মানে আলিউম। বোকরা এর অর্থ আগামীকাল, বোকরা এর অর্থ আগামীকাল। আমরা বলি আগামীকাল, আরবিতে বলতে হবে বোকরা। বোকরা তার মানে আগামীকাল। আমস এর অর্থ গতকাল, আমস এর অর্থ গতকাল। আমরা বলি গতকাল, আরবিতে বলতে হবে আমস। আমস তার মানে গতকাল। মোশারেকা এর অর্থ শেয়ার, মোশারেকা এর অর্থ শেয়ার। আমরা বলি শেয়ার, আরবিতে বলতে হবে মোশারেকা। আমরা বলি শেয়ার, আরবিতে বলতে হবে মোশারেকা। দলিল এর অর্থ প্রমাণ, শাহাদ এর অর্থ প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।